আমরা কোন নবীর উম্মত? আমাদের ভাবা দরকার আছে না না? আবার যদি বলি, সেই নবী চিন্তা ভাবনা করণীয় কর্তব্য আমাদের দরকার আছে না না? সবাই জোরে বলে। এইরকম হাজার হাজার টাকা শুধু খরচ করে ব্যয় করে কি নবীর মহাব্বত ভালোবাসা হাসিল করা যায় না? যায় না। নবীর মহাব্বত নবীর ভালোবাসা হাসিল করতে গেলে নবীর কথা নবীর আদর্শ আমাদের এখানে মানতে হবে, নবীকে স্মরণ করতে হবে, নবীর আদর্শটাকে আমাদের এখানে মেনে নিতে হবে। আল্লাহ রসুল বললেন, বিবি আয়েশা, ওই উম্মাত উম্মতি গুলো আমি রাসূলুল্লাহ আমাকে দেখতে পেয়ে চিনতে পেরে যাবে।
সময় উম্মাত উম্মতিরা দেখতে না পেরে চোখের পানি ফেলে দিয়ে কাঁদতে থাকবে, জাহান্নামের ভিতর দিয়ে কাঁদতে থাকবে। ওই উম্মাত উম্মতিদের কান্নার আওয়াজ আমি রাসূলুল্লাহ সহ্য করতে পারবো না, আমি রাসূলুল্লাহ সহ্য করতে পারবো না। ওই উম্মাত উম্মতিরা আমি রাসূলুল্লাহ আমাকে দেখতে পেয়ে ওই সময় কাঁদতে থাকবে আর বলতে থাকবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আমাদের নবী, ও আমাদের রাসূল, ও আমাদের নবী, ও আমাদের রাসূল, জাহান্নামের আগুন সহ্য করতে পারি না, জাহান্নাম সইতে পারি না, জাহান্নামের আগুন সহ্য করতে পারি না। আপনি আমাদেরকে এই জাহান্নামের ভিতর থেকে বের করে দিয়ে, জাহান্নামের ভিতর থেকে বের করে দিয়ে আমার আল্লাহ পাকের রহমতের দয়া জান্নাতে নিয়ে যায়। ও আমার নবী পাগলেরা, আল্লাহ নবী আল্লাহ রাসূল বলেছে, ও বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি রাসূলুল্লাহ তখন ওই উম্মত উম্মতিদেরকে জাহান্নামের ভিতর থেকে বের করে নিয়ে গিয়ে আল্লাহ পাকের রহমতের জান্নাতে নিয়ে যাব। জোরে বলো,
জোরে বলতে পারলেন না? আর একটু জোরে বলা যাবে না? সেই নবীর আদর্শ, সেই নবীর মহাব্বত, সেই নবীর ভালোবাসা, যে নবী আপনার আমার জন্য জীবনে এত কষ্ট করলেন, এত মেহনত করলেন, এত পরিশ্রম করলেন, আর সেই নবীর উম্মত হয়ে নবীকে নিয়ে আজ আমরা তুচ্ছ তাচ্ছিল্য করছি। দেখছেন না এখন গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, শহরে টাউনে, দেশ বিদেশে দেখছেন?
কত নবীর দুশমন এখন বাবা এখন বেরিয়েছে। এখন এই যে মোবাইল দেখছেন না, মোবাইল মোবাইল খোলে, মোবাইলটা খোলে বুঝতে পারবে, মোবাইল খোলে বুঝতে পারবে, বুঝছেন? আর মোবাইল খুললে এখন বেশি বেশি দেখা যাবে কি ওপার বাংলা, বুঝছেন? ওপার বাংলা। যত সব সর্বনাশের মূল সেখান থেকে নিয়ে আমাদের বাংলায় এসে ছিল, আমাদের মধ্যে আলেম ওলামাদের মধ্যে ছিল। বলুন, আজকের খেয়েও খেয়ে ওর খেয়েও খেয়ে এর খেয়েও খেয়ে ওর খেয়েও খেয়ে। বিগত কয়েক বছর আগে বাংলাদেশের একজন দাবি করেছিল আমি হচ্ছে নবী। যদি বলো নাউজুবিল্লাহ, যদি বলতে পারলেন না? উম্মতদের মধ্যে যদি এইরকম চিন্তা ভাবনা হয়, উম্মতদের মধ্যে যদি এরকম চিন্তা ভাবনা হয়, এখন বর্তমান বাংলা এখন কত রকমের ফিতনা এখন দেখা দিয়েছে, কত রকম। এমনি তো আছে রে বাবা বিভিন্ন রকমের দলমতের মানুষ, এই যে তারপরও আমার দাদা পীরের সিলসিলা মুরিদ আলেম মুল্লা সাহেব পীর সাহেবদের মধ্যে এখন কত রকম কত কি চলছে, চলছে না চলেনি? কথা বলেন না। মোবাইল খোলে বুঝতে পারবে। আমার নবী শান মর্যাদাকে নিয়ে চিনি মিলি মরলে কি হবে সেই দিন বুঝতে পারবে, সেদিন বুঝতে পারবে। তবে মরো, মরার মতন মরো। মরতে যখন আপনাকে আমাকে মরার মতন মরো, ইমান হারা হয়ে মরো না, বেঈমান কাফের ফাসিক হয়ে মরো না, মরো মুমিন হয়ে মরো, ইমানদার হয়ে মরো, মুসলমান হয়ে মরো, মরো নামাজিওয়ালা হয়ে মরো, রোজাদারওয়ালা হয়ে মরো, জাকিরিওয়ালা হয়ে মরো, আল্লাহর ওলি হয়ে মরো, গৌস কুতুব আবদাল শহীদান হয়ে মরো। যারা মরেছে তাদের দিকে লক্ষ্য করে, তাদের দিকে লক্ষ্য করে। আল্লাহ রাসূল বললেন মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, বান্দা যখন মাওলার হয়ে যাবে তামাম মাখলুক তখন তার হয়ে যাবে। একবার জোরে বলো, আর একটু জোরে বলো। যখন যা আশা করবেন, যখন যেটা মন চায়।
এই যে আমার নবী যদি একবার দিদার হয়ে যায়, জাহান্নাম তার হারাম হয়ে যাবে, জান্নাত তার হয়ে যাবে, এই দুনিয়াটা তার হয়ে যাবে। একবার যদি বলো, যদি বলতে পারলেন আল্লাহ তাদের কি নিয়ামত দিয়েছে, কি নিয়ামত দিয়েছে। তবে বাবা উম্মতে মুহাম্মাদি বলে দাবি করো, মানো মানার মতন মানো। কথা আছে কি জানে, মানলে আবু বকর হবে আর না মানলে, কথা বলে না মানলে কি হবে? আবু জেহেল, আবু জেহেল। নবীকে মানো, মানার মতন মানো, মানলে আবু বকর হবে আর না মানলে আবু জেহেল। এই যে আমরা দাদা হুজুর দাদা হুজুর দাদা হুজুর দাদা হুজুর করি, করি না করি? সবাই জোরে বলো। দাদা হুজুরকে আমরা সিলসিলার মুরিদ বলে দাবি করি, কথা ঠিক না বেঠিক? সবাই জোরে বলে। তো দাদা হুজুর দাদা হুজুর করলো, দাদা হুজুরকে মানো মানার মতন মানলে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হবে, মানলে নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি হবে, মানলে সুফি আব্দুল মুমিন হবে, মানলে হযরত দেইয়ান শাহ রহমাতুল্লাহ আলাইহি হবে, মানলে আব্দুল মাবুদ রহমাতুল্লাহ আলাইহি হবে, আর না মানলে ইবলিসে পরিণত হবে, ইবলিসে পরিণত হবে। দাদা হুজুর দাদা হুজুর শুধু মুখে করলে হবে না। হুজুরদের দেখে সামনে দাদা হুজুর দাদা হুজুর কথা পাগল হয়ে যাচ্ছে, এই জন্য হুজুরদের। আর হুজুর যখন একটু পাশ ফিরলো পাশ ফিরলো তখন হুজুরদের গীবত করতে করতে একদম মানে কি বলবো সে মানে গঙ্গা ভেসিয়ে লজ্জা করলো না। এরা হলো আবু জেহেল মার্কা, এরা হলো ইবলিস মার্কা, ইবলিস। আল্লাহ পাক আদি পিতা আমাদের আদমকে আল্লাহ পাক সেজদা করতে বলেছিলেন। কথা শুনেছেন না? এই কথা বলেন না কেন? শুনেছেন না শোনেন? আল্লাহ পাক সেজদা করতে বললেন, সমস্ত মালাইকা ফেরেশতা দেখার ডাক দিয়ে বললেন, হ্যাঁ আমার মালাইকা ফেরেশতা, তোমরা আদমকে সেজদা করো। তা আল্লাহ কি আদমকে সেজদা করতে বলেছিল? সবাই জোরে বলে। যে আদমের পেশানিতে ছিল আমার আপনার নবী নূর, সেই নূরে তাজাল্লি নূরে মুহাম্মাদিকে একবার জোরে বলো, জোরে বলতে পারলেন না? সব সেজদা করলো, একজন করলো না, যার নাম হলো আজাজিল। আজাজিল সে এখন বর্তমান কিসে পরিণত বাবা? এখন ইবলিসে।
ইবলিস যেদিন আদি পিতা আদমকে সেজদা করলো না, সেই দিন থেকে আজও ইবলিসে পরিণত, কিয়ামত পর্যন্ত থাকবে থাকবে না। আর ওই ইবলিসের জায়গা কোথায়? জান্নাত না জাহান্নাম? ওই জোরে বলুন, জাহান্নাম তার জায়গা, জাহান্নাম তার জায়গা। কেবলমাত্র আমার রাসূলুল্লাহকে না মানার জন্য, আমার রাসূলুল্লাহ নূরকে সম্মান করার জন্য, আমার নবীর নূরকে ইজ্জত না করার জন্য চির জাহান্নাম হয়ে গেল।
ও আমার ভাইজান, মুরব্বী আব্বাজানেরা, ভাইরা, বোনেরা, বেটিরা, আমার নবীকে মহব্বত করো, নবীকে ভালোবাসো, নবীর সম্মান দাও, নবীকে ইজ্জত করো, নবীকে দামি করো। ও যারা আমার নবীকে সম্মান দিয়েছে, নবীর ইজ্জত করেছে, নবীর দামি করেছে, বাবা আল্লাহ পাক তাদের দুনিয়া বলে নয়, ইহকাল বলে নয়, পরকাল বলে নয়, ইহকাল এবং পরকাল আখিরাত আল্লাহ তাদের নসিব তকদির কপাল আমার আল্লাহ বড় করে দিয়েছে। আরো জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহান। ও নবীর উম্মতেরা, ও আমার নবী প্রেমিকেরা, ভালো করে বোঝার চেষ্টা করো। আমি বলতে গেলে অনেক কথা হবে। আমার নবী যখন মক্কা ছেড়ে মদিনায় যখন হিজরত করতেন বাবা, অনেক লম্বা চওড়া কথা। আমার নবী যখন মক্কা ছেড়ে মদিনা যখন গিয়েছিলেন বাবা, এই মদিনা যাবার পথে আবু বকর ছিল সঙ্গের সাথী, আবু বকর ছিল সঙ্গের সাথী বাবা। ও আল্লাহ নবী দয়াল নবীকে বড় কষ্ট হয়, আল্লাহ নবী আর হাঁটতে পারে না, আল্লাহ নবী আর হাঁটতে পারে না গো। আমার নবী সময় আবু বকরকে বললে, ও বাবা আবু বকর, আমি রাসূলুল্লাহ হাঁটতে পারছি না গো, আমি রাসূলুল্লাহ আমার বড় কষ্ট হয়, আমি রাসূলুল্লাহ বড় কষ্ট হয়। ওই সময় আল্লাহ নবীকে কি বললে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, একটু আশ্রয় নেবার জন্য, একটু বিশ্রাম নেবার জন্য হুজুর আপনি একটুখানি অপেক্ষা করো, আমি আবু বকর একটু খুঁজে দেখি।
অনেক লম্বা চড়া। হাত আবু বকর চলে গেলেন পাহাড়ের উপর, পাহাড়ের উপর। সে পাহাড়টার নাম কি ছিল? কি পাহাড়? জাবলে। সেই পাহাড়ের ভিতরে একটা গুহা ছিল, সেই গুহার ভিতরে হযরত আবু বকর গেলেন। এই ইতিহাস আপনারা শোনেন না? কথা বলেন না?
আল্লাহ নবীকে আশ্রয় দেবে, ওই গুহার ভিতরে নিয়ে গিয়ে একটু আরাম করবে। হযরত আবু বকর সিদ্দিক সেই গুহার ভিতরে গিয়ে তেনার মাথার পাগড়ির লেবাস খুলে ছিঁড়ে ছিঁড়ে টুকরো টুকরো সমস্ত গর্তগুলো সব মুছিয়ে দিয়েছিল। দিয়েছিল না দিইনি? কথা বলে। বাকি ছিল কটা গর্ত? একটা গর্ত। ওই গর্তটাই কি হলো? হযরত আবু বকর নিজের পায়ের গোড়ালিটা ঠেলে দিয়ে বন্ধ করে দিয়েছে। আল্লাহ নবীকে নিয়ে আরাম করছে। কিছুক্ষণের মধ্যেই দেখা গেল হযরত আবু বকরের পায়ের গোড়ালিতে কামড়ালো। কিসে কামড়ালো বাবা? সবাই জোরে বলুন, সাপ। ওটা কি সত্যিকারের সাপ ছিল? ওই সাপটা হলো কে? আমাদের হযরত নবী মুসা সাল্লামের উম্মত ছিল। উম্মতের নামটা কি ছিল? হযরত আবুল হারেসা। আবুল হারেসা সাপে আল্লাহ তাকে পরিণত করেছে। কেন করেছে?
ও আমার ভাইজানেরা, মুরব্বী আব্বা জানেরা, ভাইরা, বোনেরা, বেটিরা, খুব সংক্ষেপ করে বলে যায় গো, এই সমাজ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আল্লাহ পাক যে কিতাব নাযিল করেছিল, ওই কিতাবটার নাম ছিল তাওরাত কিতাব। বাবা, ওই তাওরাত কিতাবের মধ্যে আমার নাম, নবীর নাম ছিল তিনশো জায়গায় আমাদের নামে বর্ণনা দেওয়া ছিল। আর এই তাওরাত কিতাবের মধ্যে নবী মুসা সাল্লামের নাম ছিল দশটা জায়গা। ও আবু হারিসা তাওরাত কিতাবটা খুলে যখন পড়তে দেখে, যেমন আমার নবীর উপরে আল্লাহ পাক কিতাব নাযিল করেছিলেন। কি কিতাব? আল কোরআন, কোরআনুল মাজিদ। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ওই কোরআন শরীফ বাবা উম্মতে মুহাম্মাদিরা পড়ে না পড়ে না?
জোরে বলো। এই কোরআন শরীফ তেলাওয়াত করে, কোরআন শরীফ। ঠিক তেমন মুসা নবীর উম্মতেরা তাওরাত কিতাবটাও তারা পড়তে থাকে।
ওই তাওরাত কিতাব পড়ার পরে দেখা গেল আমার নবী আমাদের নামের উপরে বাবা একটা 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 করে দাগ দিয়ে মুছতে লাগলো। নামগুলো মুছতে মুছতে বাবা দুশো নিরানব্বইটা নাম মোছা পরে তিনশো নম্বরের নামটা যখন বাবা কালি দিয়ে মোছা হয়ে গেল, মোছার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ সহ্য না করতে পেরে, আমার আল্লাহ পাক কামড় থাকতে না পেরে আরে যাকে সাপে পরিণত করে দিল। ও এরা কি সাপ বাবা?
সেই সাপটার নাম কি? কালকে তো সাপ, ধামনা সাপ, নজগর সাপ, কি সাপ গো?
কত বলে গোয়ার কেল নাম শুনেছেন? গোয়ার কেল। আবার অনেক জায়গায় গোসাপ বলে, গোসাপ, গোসাপ চারটে পাঁচ, দেখেন না এইরকম লম্বা লম্বা হয়, কুমিরের মতন দেখতে দেখতে। ও জিভ বার করে, সে সাপে যেমন জিভ বার করে ঠিক ওই রকম। ওটা হচ্ছে গোয়ার কেল, ওর নাম হলো গোসাপ। আল্লাহ পাক সেই সাপে পরিণত করেছে।
ও আমার ভাইজান, মুরব্বি আব্বা জানিয়ে রাখো, তবে অনেক লম্বা চওড়া কথা সংক্ষেপ করে বলে যাও। এখন আবুল হারেসা সাপের পরিণত হওয়ার পরিবর্তে বাবা তখন আর আবুল হারেসা উপায় হয়ে কি করবে বাবা? ঘরের ভিতরে বাবা চোখে পানি ফেলে কাঁদতে থাকে। এমন সময় আমাদের নবী মুসা সাল্লাল্লাহু ওই বাড়ির পাশ দিয়ে যখন হেঁটে যাচ্ছিল, যাওয়ার পরে ঘরের ভিতরে কান্নার আওয়াজ শুনতে পাওয়া যায়। ঘরের ভিতরে বাচ্চার কান্নার আওয়াজ বাগির ঘর। ও আশেপাশে লক্ষ্য করে দেখে এই বাড়িওয়ালা কেউ আছে কিনা। এই বাচ্চা কাঁদতে দেখে ঘরের ভিতরে, কার বাচ্চা কাঁদতে দেখে, কারোর কিন্তু সারা হয় না গো। কিছুক্ষণ পরে দেখা যায় কোন বাড়ির লোকজনকে খুঁজে না পাওয়া। নবী মুসা সাল্লাল্লাহু ঘরে দরওয়াজাটাকে একটু আঘাত করলে হঠাৎ করে সাড়া দিলে বাবা। সাড়া দিবার পরে ঘরে দরওয়াজার কাছে দাঁড়িয়ে সালাম দিল। যদি ঘরের ভিতরে কেউ থাকে বাবা,
ঘরের ভিতরে দরজার কাছে দাঁড়িয়ে সালাম দিলেন, দরজা খোলার আগে কেন সালাম দিল? এটা শরীয়তের হুকুম। ঘরের ভিতরে কেউ থাক আর নাই থাক, এখন ধরেন কথা বলছি, ঘরের ভিতরে একটা কেউ আছে, হয়তো অন্য মনস্কের মধ্যে আছে, আর হট করে দরজা খুলে দিয়ে আপনি ঢুকে যান, বেইজ্জতি হবে না? ওই জন্য বলো, তাকে সতর্ক করার জন্য আগে দরজার কাছে দাঁড়িয়ে সালাম। ঘরের ভিতরে মা থাক, বাপ থাক, বিবি থাক, স্বামী থাক, মেয়ে থাক, ছেলে থাক, যেই থাক, দরজা যখনই বন্ধ থাকবে ঘরের ভিতরে যে কেউ প্রবেশ করবে তাকে আগে সর্বপ্রথম সালাম দিতে হবে। কিন্তু আমাদের দেয় দেয় ও ঘরের ভিতরে যেই থাক ও দেখা দেখি ঢুকে পড়ল।
ঘরে দরওয়াজার কাছে দাঁড়িয়ে যখন সালাম দিতে লাগলো বাবা, সালাম দেওয়ার কিছুক্ষণ পরে ওই সময় বাবা কোনো আওয়াজ না আসার পরে আস্তে আস্তে দরজাটা খুললো। খোলার পরে দেখা গেল ওই ঘরের ভিতরে বাবা তাওরাত কিতাবটা খোলা পড়ে আছে, তার পাশে একটা গোয়ার সাপ পড়ে আছে বাবা। ওই সাপটার দিকে লক্ষ্য করে আল্লাহ নবী মুসা বলতে লাগলো, ও বাবা গোয়ার সাপ কি হয়েছে তুমি চোখের পানি ফেলে কাঁদছো, একটা বাচ্চার মতন কাঁদতে দেখো, মানুষের গলার আওয়াজে কাঁদতে দেখো। ওই সময় গোয়ালকে সাহেব বলতে লাগলো, ও আমাদের নবী মুসা, ও আমাদের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি কি আমাকে চিনতে পারেন না? আমি হলাম আপনার, আমি হলাম আপনার উম্মত আবুল হারেসা, আমি হলাম আপনার উম্মত, আমি হলাম আবুল হারেসা। আল্লাহ নবী মুসা বললে, তোমার এইরকম ব্যাপারটা কিভাবে হলো? ওই সময় আবুল হারেসা সব কথা খুলে বলল নবী মুসাকে। আল্লাহ নবী মুসাকে সময় বলতে লাগলে, ও আমাদের নবী, আল্লাহ পাকের দরবারে আপনি দুটো হাত তুলে দোয়া চাও, আল্লাহ যেন আমাকে পুনরায় আবার মানুষের ফিরিয়ে দেয়, মানুষের রূপ ধারণ করিয়ে দেয়। আল্লাহ নবী হলেন আপনি, নবী আপনি মুসা, আল্লাহর কাছে দোয়া চাইলে আল্লাহ পাক আপনার দোয়াটা কবুল করে নেবে। দোয়াটা কবুল করার পরে আজকে আমাকে সাপের পরিণত করে দেবে। আল্লাহ নবী মুসা সাল্লাম বলতে লাগলে, ও আবুল হারেসা, ও বাবা আবুল হারেসা, আমি নবী মুসা আল্লাহ পাকের দরবারে বড় লজ্জিত, বড় শর্মিন্দা বাবা, আমি তোমার জন্য আল্লাহ পাকের দরবারে কোন মুখ নিয়ে দোয়া চাইবো? ও আবুল হারেসা, তুমি যে নামের উপরে, যে নামের উপরে কালি দিয়ে মুছে দিয়েছো, ওটা অন্য কারোর নাম না, ওটা অন্য কোনো নাম নয় বাবা, ওটা হলো আখেরি জামানার নবী, আখেরি জামানার পয়গম্বর। আমার আল্লাহ পাক এই দুনিয়া পৃথিবীর জন্য, এই জগতের জন্য আমার আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে পাঠাই দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও আবুল হারেসা, শুনে খেদা জেনে খেদা, আল্লাহ পাক যাকে আহমদ করেছে তার নাম হবে মুহাম্মদ, আর যার নাম মুহাম্মদ হবে তারই নাম হলো আহমদ হবে। বাবা আবুল হারেসা, তুমি আমার নবী মুহাম্মাদের উপর আজকে কালি দিয়ে দাগ দিয়েছো বাবা। ও আবুল হারেসা, যে নবীর জন্য আমি নবী মুসা দুনিয়াতে আল্লাহ পাক আমাকে নবী করে পাঠিয়ে দিও, ও বাবা আবুল হারেসা, আল্লাহ তোমাকে আমার উম্মত করে পাঠিয়ে দিও। আজকে সেই নবী যদি না হতো আমি নবী মুসা হয়ে দুনিয়াতে আসতাম না, আল্লাহ তোমাকে উম্মত করে দুনিয়াতে পাঠাতো না। ও আবুল হারেসা, আল্লাহ পাকের দরবারে আমি কোন মুখ নিয়ে দোয়া চাইবো? আবুল হারেসা বলতে লাগলো, আপনি হলেন আল্লাহ পাকের নবী।